আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ে শিকন অভিজ্ঞতা 5, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। চতুর্ভুজের গঠন। চতুর্ভুজের গঠনের এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। এখানে বলা হয়েছে চতুর্ভুজ গঠনের ক্ষেত্রে তোমরা বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি নিয়ে চেষ্টা করো এবং তোমার সিদ্ধান্ত নিচের ফাঁকা ঘরে লেখো। মানে কাঠি দিয়ে কি করতে বলা হয়েছে? চতুর্ভুজ গঠন করতে বলা হয়েছে। এখন এখানে সিদ্ধান্ত লিখতে বলা হয়েছে, সিদ্ধান্তে যা লিখবা, বিভিন্ন দৈর্ঘ্যের চারটি কাঠি হলেই তা দ্বারা চতুর্ভুজ গঠন করা যায় না। কোনো চতুর্ভুজ এর ক্ষেত্রে যে কোনো তিনটি বাহুর যোগফল চতুর্থ বাহু অপেক্ষায় বড় হতে হয়, তাছাড়া চতুর্ভুজ গঠন করা সম্ভব না। এভাবেই এখানে সিদ্ধান্ত লিখে রাখবা। এরপরে এখানে বলা হয়েছে এবার সহপাঠীর সঙ্গে আলোচনা করে দেখো কোথাও ভুল হয়েছে কি না, প্রয়োজনে তোমার সিদ্ধান্তটি সংশোধন করো। এরপরে এখানে একটি সিদ্ধান্ত রয়েছে, এটা পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে একটি দলগত কাজ রয়েছে। দলগত কাজটির এখানে কয়েকটি অংশে বিভক্ত করা হয়েছে। এখানে বলা হয়েছে চলো এবার আমরা চতুর্ভুজ গঠন করি। এক্ষেত্রে আমরা জ্যামিতি বক্স ব্যবহার করে কাজটি করতে পারবো। তাহলে কি ব্যবহার করে? জ্যামিতি বক্স ব্যবহার করে কাজটি করতে হবে। প্রথমে ক নম্বর কাজটি হচ্ছে ABCD, মানে আমি সমাধান শিটে এগুলো পড়ে দিব। দেখো এখানে আমি কাজগুলো মার্ক করে দিচ্ছি। এটা ক নম্বর কাজ, এরপরে এটা হচ্ছে খ নম্বর কাজ, এরপরে এখানে সিদ্ধান্ত আছে, সিদ্ধান্তটা আমি একটু পরে বলবো। এরপরে আছে গ নম্বর কাজ। এখন এই যে তিনটি কাজ রয়েছে, এখন চলো এই তিনটি কাজের উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই তিনটি কাজের উত্তর শিটে। প্রথম কাজটির এখানে বলা হয়েছে ক, ABCD চতুর্ভুজটি গঠন করো, যেখানে AB সমান 3 সেন্টিমিটার, BC সমান 4 সেন্টিমিটার, CD সমান হচ্ছে 5 সেন্টিমিটার এবং DA সমান হচ্ছে 6 সেন্টিমিটার। তোমাদের বিভিন্ন দলের আঁকা চতুর্ভুজগুলো কি দেখতে একই রকম? এখন এখানে একটা চতুর্ভুজ অঙ্কন করতে বলা হয়েছে যার বাহুগুলোর মান এখানে দেওয়া আছে, আর এই চতুর্ভুজ গঠন করতে হবে প্রত্যেককে। এখন দেখা যাবে কি সবাইরই কি একই রকম চতুর্ভুজ হয়েছে, তা এখন এখানে লিখতে হবে। তাহলে এর উত্তর কিভাবে করবা? চলো এর উত্তর শিটে প্রথমে আগে কি করবা, চারটি বাহু নিবা। তাহলে চারটি বাহু যেহেতু দেওয়া আছে, AB হচ্ছে 3 সেন্টিমিটার, CD হচ্ছে 5 সেন্টিমিটার, BC হচ্ছে 4 সেন্টিমিটার আর DA হচ্ছে 6 সেন্টিমিটার। এখন চতুর্ভুজটা দেখতে কেমন হবে? তাহলে চতুর্ভুজটা দেখতে প্রথমে একটা আমরা কি নিব, AD রশ্মি নিব। তাহলে রশ্মিতে এখানে কি করব, 6 সেন্টিমিটার একটা রশ্মি নিব। তারপরে এখানে কি করব, 3 সেন্টিমিটার নিব AB বাহু, যেহেতু AB কত ছিল 3 সেন্টিমিটার, তারপরে BC নিব 4 সেন্টিমিটার, তারপরে DC নিব 5 সেন্টিমিটার। তাহলে এরকম একটা চতুর্ভুজ হবে। এখন যদি তোমরা অন্যভাবে নাও তাও অন্যভাবেও হবে। এরপরে এখানে যা লিখবা, আমাদের বিভিন্ন দলে আঁকা চতুর্ভুজগুলো দেখতে একই রকম নয়, কারণ পাশাপাশি দুই বাহুর মধ্যবর্তী কোণের পরিমাণ জানা না থাকার কারণে আমরা আমাদের ইচ্ছামতো কোণ নিয়ে কাজটি করেছি, ফলে এক এক দলের চতুর্ভুজের আকৃতি এক এক রকম হয়েছে।
এভাবেই ক নম্বর কাজটির সমাধান করবা। এরপরে খ নম্বরে বলা হয়েছে, এবার দেখো এখানে ABCD চতুর্ভুজটি গঠন করে দেখো AB সমান 3 সেন্টিমিটার, BC সমান 4 সেন্টিমিটার, CD সমান 5 সেন্টিমিটার, DA সমান হচ্ছে 4.5 সেন্টিমিটার এবং AB ও AD বাহুর মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি। এখানে কিন্তু একটা কোণও দেওয়া আছে। তারপরে বলা হয়েছে এবার দেখো যে তোমাদের প্রত্যেক দলের চতুর্ভুজটি দেখতে একই রকম হয়েছে। তুমি যদি বাহুগুলোকে নির্দিষ্ট ক্রমে যুক্ত না করে অন্য কোনোভাবে যুক্ত করো তবু কি নির্দিষ্ট চতুর্ভুজ পাওয়া যাবে? এখন এই একক কাজটি বা এই কাজটির সমাধান কিভাবে করবা? তাহলে আসি সমাধানে। প্রথমে কি করব, যে মানগুলো দেওয়া আছে তা এখানে লিখবো। এখানে AB দেওয়া আছে 3 সেন্টিমিটার, CD হচ্ছে 5 সেন্টিমিটার, BC হচ্ছে 4 সেন্টিমিটার, DA সমান হচ্ছে 4.5 সেন্টিমিটার। এই মানগুলো বা এই বাহুগুলো আমরা অঙ্কন করব। তারপরে একটা কোণ কত, একটা কোণ ছিল কোণ এ 60 ডিগ্রি, কার মধ্যবর্তী? এখন দেখো এখানে AD বাহু এবং এবি বাহুর মধ্যবর্তী কোণ কিন্তু ছিল 60 ডিগ্রি। তাহলে আমরা প্রথমে একটা এজি কি করব, রশ্মি নিব। রশ্মি থেকে কি করব, AD এর সমান করে অংশ কেটে নিব। তাহলে কয় সেন্টিমিটার, 4.5 সেন্টিমিটার কেটে নিব। তারপরে কি করব, এ বিন্দুতে এই যে কোণ এ এর সমান করে একটা কোণ অঙ্কন করব। তাহলে কোণ কিভাবে অঙ্কন করা যায় গত ভিডিওগুলোতে আমি দেখিয়ে দিয়েছিলাম। এখন এই যে আমরা প্রথমে এখানে ক্যাম্পাস রাখবো, ক্যাম্পাস রাখার পরে এই পর্যন্ত মান নিব বা মান নেওয়ার পরে কি করব, এখানে এই বিন্দুতে একটা ব্যাসার্ধ বা বৃত্তচাপ অঙ্কন করব। তারপর আবার কি করব, এখানে ক্যাম্পাস রাখবো, ক্যাম্পাস রাখার পরে এই মাপটা নিয়ে নিব, মানে এই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে কি করব, এখানে ক্যাম্পাস রাখার পরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে বৃত্তচাপ দেয় পরস্পর এখানে সেট করবে। তাহলে এখানে একটা কি করব, আমরা রশ্মি নিয়ে নিব, রশ্মিটা নিব AF। তাহলে AF থেকে কি করব, এই যে 3 সেন্টিমিটারে কেটে নিব। তাহলে 3 সেন্টিমিটার কেটে নিলে হয় বি বিন্দুতে কি করে সেট করে। তাহলে বি বিন্দু থেকে কি করব, আবার একটা কার সমান করে বিসি বাহুর সমান করে 4 সেন্টিমিটারের সমান করে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তারপর আবার ডি বিন্দুতে কি করব, এই যে 5 সেন্টিমিটার সমান ব্যাসার্ধ নিয়ে একটা কি করব, বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে সেট করবে। তারপরে কি বিসি এবং বিডি ডিসি কি করব, যোগ করব। তো যোগ করলে এরকম একটা চতুর্ভুজ আসবে। তাহলে এখানে সিদ্ধান্ত হচ্ছে আমাদের প্রত্যেক দলের চতুর্ভুজটি দেখতে একই রকম হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে চারটি বাহু হলেই একটি নির্দিষ্ট চতুর্ভুজ গঠন করা যায় না, একটি কোণকেও নির্দিষ্ট করতে হয়। তাহলে বাহুগুলো এখানে বাহুগুলো হবে, বাহুগুলো নির্দিষ্ট ক্রমে যুক্ত না করলে অন্য ক্রমে যুক্ত করলে আলাদা চতুর্ভুজ পাওয়া যাবে। উদাহরণস্বরূপ নিম্নের চিত্রটি বা চিত্র দুটি দেখো। তাহলে এখানে আলাদা কীরকম হবে, নিচের দুটি চিত্র দেওয়া আছে। দেখো এই চিত্রটি, দেখো এখানে নির্দিষ্ট কোনো যদি আমরা বলে না থাকে তাহলে এইরকম চিত্র হবে। যদি নির্দিষ্ট বাহুর মান যদি বলে দেওয়া না থাকে যে কোন বাহু কোনটা, তাহলে আমরা এই যে দেখো এডি নিলাম এখানে আর এবি নিলাম এখানে, তাহলে নেওয়ার পরে এখানে কি হচ্ছে এইরকম একটা চিত্র হয়ে যাবে। এরপরে দেখো এখানে আবার এই মানগুলো আমি আবার চেঞ্জ করলাম, চেঞ্জ করলে কি হয়ে যায়, দেখো এখানে 5 সেন্টিমিটার, এখানে নেওয়া হয়েছে 4 সেন্টিমিটার, নিলে কি হবে আকৃতিটা দেখতে এরকম হবে।
এভাবেই খ নম্বর কাজটির সমাধান করবা। এরপরে গ নম্বরে বলা হয়েছে চারটি বাহু ও একটি কর্ণ দেওয়া থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করা যায় কি না। ধরো চতুর্ভুজের বাহুগুলো এখানে যথাক্রমে দেওয়া আছে এবং কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। এখন চতুর্ভুজটা কিভাবে অঙ্কন করবা, চলো এই কাজটির সমাধানে। এখানে বাহুগুলোর ক্রম নির্দিষ্ট করা না থাকলে কোনোভাবেই নির্দিষ্ট চতুর্ভুজটি অঙ্কন করা যাবে না, কেননা চারটি বাহু ক্রম ও কোণ নির্দিষ্ট না হলে চতুর্ভুজটি ভিন্নভাবে অঙ্কন করা সম্ভব। এখন যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো অনুসরণ করে আমরা কি করব, রেখা অংশগুলো অঙ্কন করব। এখানে কোনো কিছু কি নয়, এবার ক্রম দেওয়া নাই, ক্রম অনুসারে কিন্তু বাহুর মান দেওয়া নেই। এখন আমরা ইচ্ছা মতো বাহুর মান দিয়ে কি করব, এই বাহুগুলো নিয়ে নিব বা অঙ্কন করে নিব। প্রথমটা হচ্ছে 4 সেন্টিমিটার, তারপরে হচ্ছে 4.5 সেন্টিমিটার, তারপরে হচ্ছে 5 সেন্টিমিটার, তারপরে হচ্ছে কত সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার, আর কর্ণটা হচ্ছে যেখানে 6.5 সেন্টিমিটার। এখন চিত্রটা যেভাবে অঙ্কন করব, প্রথমে একটা রশ্মি নিব, রশ্মি নেওয়ার পরে কি করব, এখানে কর্ণের সমান দৈর্ঘ্য নিয়ে কি করব, একটা ব্যাসার্ধ অঙ্কন করব বা বিডি কেটে নিব। তাহলে বিডি কেটে নিয়ে কি করব, এই যে বি বিন্দুতে এই যে 4 সেন্টিমিটার দিতে ব্যাসার্ধ, আর অপর দিকে কি করব, আবার 4.5 সেন্টিমিটার দিতে ব্যাসার্ধ অঙ্কন করব। আবার ডি বিন্দুতে এখানে 3.5 সেন্টিমিটার নিয়ে একটা ব্যাসার্ধ অঙ্কন করব, আর আবার অপর দিকে কি করব, 5 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পর কি এ ও সি বিন্দুতে ছেদ করে। তাহলে এখন এ বি, এই যে এ বি আর বিসি যোগ করি, এখানে আবার এডি এবং সিডি যোগ করি, যোগ করলে চিত্রটা আমাদের এরকম হবে। এখন দেখো যেহেতু বাহুগুলোর ক্রম অনুসারে মানগুলো দেওয়া নেই এবং নির্দিষ্ট কোনো দেওয়া নেই, সেহেতু মানগুলো কেমন হবে বা এখানে চিত্রগুলো কিন্তু একই হবে না। দেখো এখানে আরেকটি চিত্র অঙ্কন করা আছে, এই চিত্রটি এটার সাথে কিন্তু ভিন্ন রূপ, কিন্তু মানগুলো একই অনুসরণ করে বসা হয়েছে। কেন এরকম হয়েছে? কিন্তু কোনো বাহুগুলোর ক্রম দেওয়া নাই, সে কারণেই কি করা হচ্ছে, নির্দিষ্টভাবে বলা নাই যে কোন বাহু কোথায় বসবে, কোন কোণ কোথায় বসবে বা কর্ণ, সেজন্য চিত্রগুলো আলাদা হবে। এখন এখানে যা লিখবা, উপরের দুটি উপায় দেখানো হয়েছে, বাহুগুলোর ক্রম নির্দিষ্ট না হলে এভাবে বিভিন্ন উপায়ে চতুর্ভুজ অঙ্কন সম্ভব। এভাবে এই যে কাজটির উত্তর করবা বা সমাধান করবা। এখন এই যে দলগত কাজটি আমরা করলাম, দলগত কাজটির পরে এখানে কয়েকটি বক্স রয়েছে, এই বক্সগুলোতে কি করতে হবে, সিদ্ধান্ত লিখতে হবে। এখানে বলা হয়েছে তুমি যদি বাহুগুলোকে নির্দিষ্ট ক্রমে যুক্ত না করে অন্য কোনোভাবে যুক্ত করো তবুও কি নির্দিষ্ট চতুর্ভুজ পাওয়া যাবে? এখন এর মতামত কি করতে হবে, সহপাঠীদের সঙ্গে আলোচনা করে তোমার মতামত নিচের ঘরে লেখো। এখন এখানে নিচের ঘরটিতে মতামত লিখতে হবে। এখন এই বক্সটিতে যা লিখবা, চারটি বাহু হলেই একটি নির্দিষ্ট চতুর্ভুজ গঠন করা যায় না, একটি কোণকেও নির্দিষ্ট করতে হয়, তাই বাহুগুলো নির্দিষ্ট ক্রমে যুক্ত না করলে অন্য ক্রমে যুক্ত করলে আলাদা চতুর্ভুজ পাওয়া যাবে। এরপরে আরেকটি বক্স রয়েছে অপর পৃষ্ঠায়, আর এই যে কাজটা করলাম তার কিন্তু এখানে অঙ্কনের নির্দেশনাগুলো দেওয়া রয়েছে, এগুলো পড়ে নিবা। এরপরে অপর পৃষ্ঠায় এখানে বলা হয়েছে চতুর্ভুজগুলো একই রকম না হয়ে থাকলে তার কারণ এবং কি শর্তে চতুর্ভুজগুলো একই রকম তথা নির্দিষ্ট হতে পারে তা নিচের বক্সে উল্লেখ করো। এখানে এই কাজটির উত্তর কিন্তু অনেক বড় হয়, আমি সংক্ষেপে এই উত্তরটুকু করেছি। সবার চতুর্ভুজ একই রকম হয়নি, বাহুর মান দেওয়া থাকলেও কোন বাহুর দৈর্ঘ্য কত হবে তা নির্দিষ্ট করে দেওয়া হয়নি। বাহুগুলোকে নির্দিষ্ট করে দেওয়া হলে এবং কর্ণটিকে নির্দিষ্ট করে বললে সবার চতুর্ভুজ একই হতো। তাহলে সবার চতুর্ভুজ কী হইতো? একই হইতো যদি নির্দিষ্ট করে বলতো। তাহলে এভাবেই এই কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি এই যে পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।